মুসলিমই মুসলিমের সম্পত্তিকে বাজেভাবে গ্রহণ করবে, বাতিলভাবে, মিথ্যাভাবে। এটা হচ্ছে মুসলিমদের উপরে চরম একটা ফিতনা, যেটা অলরেডি ছড়িয়ে ছড়িয়ে পড়েছে। আর বাংলার জমিন এটা অহরহ আপনি দেখতে পাচ্ছেন। আপনার জীবনের মূল্য নাই, আপনার সম্পদের মূল্য নাই, মানে এগুলো রিস্ক হয়ে গেছে, নিরাপত্তা নাই, আপনার জীবনেরও নিরাপত্তা নাই, আপনার সম্পত্তিরও নিরাপত্তা নাই। স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এটা জানিয়েছেন, যেই হাদিসটি আপনি ইমাম মুসলিম তার ফিতনার অধ্যায়ে 7150 নম্বরে পেয়ে যাবেন। আল্লাহ রাসূল সাল্লামকে বলেছিলেন, হাত্তা ইয়াকুনা বাদুহুম ইউহলিকু বাদান ওয়া ইয়াসবি বাদুহুম বাদান, আপনার উম্মত একে অপরকে হত্যা করবে, আপনার উম্মত একে অপরকে বন্দী বানাবে। এটা রাসূল সাল্লামকে জানানো হয়েছে যে মুসলিম মুসলিমকে হত্যা করবে, আবার মুসলিম মুসলিমকে বন্দী বানাবে। বাংলার জমিনে যত রকমের অরাজকতা হয়েছে, যত মানুষকে এই যে আয়না ঘর নাকি গুম করা হয়েছে, খুন করা হয়েছে, তারা কারা? মুসলিম। কারা করেছে? তারাও মুসলিম। কোনো কাফের তো কাজটা করে নাই। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো আমাদের সমাজের সাথে এভাবে মিলে যাচ্ছে যে আমরা মুসলিমরাই মুসলিমদের হাতে মার খাচ্ছি, মুসলিমরাই মুসলিমদেরকে বন্দি বানাচ্ছে। যেমন ক্ষমতায় যারাই আসে তার বিকল্প তার বিপরীত লোকদেরকে পারলে মেরে দেয়, আর না হলে গুম করে ফেলে, বন্দি বানিয়ে ফেলে। তো এটা মুসলিমরাই করতেছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিকে আমাদেরকে ইঙ্গিত করেছিলেন। এর মাধ্যমে এটাও জানিয়ে দিই ছোট মুখে একটা বড় কথা, যারা গণতন্ত্রে বিশ্বাস করেন বা এই যে চলমান পরিস্থিতি, এই রাজনীতির সাথে যারা জড়িয়েছেন, আপনি অনেক বড় একটা ফিতনায় পতিত হয়েছেন, জেনে অনেক বড় একটা ফিতনায় পতিত হয়েছেন, এটা যেটা আপনি বুঝতে পারতেছেন। আর এই লাঞ্ছনার জীবন থেকে উঠে আসতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি কোরআন হাদিসের দিকে ফিরে না আসবেন। কিন্তু আমাদের সমাজের জাতির ভাষা কি জানেন? তারা বলে আলেমরা কি দেশ চালাইতে পারবে? তার মানে কি দেশ চালানো কাদের কাজ? চোর বাটপারদের কাজ। কাদের কাজ এটা? তো তারা যখন আপনারাই বলতেছেন যে আলেমরা কি আর দেশ চালাইতে পারবে, এরা মাদ্রাসা চালায়, এটা যদি আপনার বিশ্বাস হয়ে থাকে তাহলে এই বিশ্বাসই আপনাকে ঠকিয়েছে, এই বিশ্বাসে আপনাকে গোলামের দিকে ঠেলে দিয়েছে। তো এ থেকে যতদিন পর্যন্ত উঠে না আসতে পারবেন আমরা ভালো একটা সমাজ পাবো না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর থেকে রাষ্ট্র কিন্তু পরিচালনা 50 বছর যারা করেছেন বা আরও 100 বছর, তারা আলেমই ছিলেন, তারা শরীয়তের জ্ঞান রাখতেন, তারা বিভিন্ন বিষয় সম্পর্কে জানতেন। তো আমাদেরকে উল্টা বোঝানো হচ্ছে যে আলেমরা নাকি দেশ চালাতে পারবে না। তো যখনই এই ধরনের অরাজকতা আপনি দূর করতে চাইবেন, সেখানে আলেমের প্রয়োজন হবে। নাহলে যত আমি বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে কথা বলতেছি বা দেখতেছি, এমন একটা সেক্টর নাই যেখানে মানুষ নিউট্রালে আছে। আপনি কাকে দিবেন দায়িত্ব? যেখানে বিচার বিভাগ, ডিফেন্সের লোকেরা, তারাও কোনো না কোনো দলের সাথে যুক্ত, হয় কেউ আওয়ামী লীগ করে, নাহলে কেউ বিএনপি করে, নাহলে সে আরেকটা দল বানাবে। নিউট্রালে কেউ নাই। একটা আছে না সৎ চিন্তা নিয়ে মাঠে নামা, যে আমি সৎ, আমি এটাকে দেখিয়ে দিব, এই সেক্টরটাকে আমি দুর্নীতি মুক্ত করব। আপনি বাংলাদেশের একটা সেক্টরের নাম বলেন তো, আপনি দেখাইতে পারবেন।
রাস্তাঘাট বলেন, দুর্নীতির কত কি, জমি সংক্রান্ত বিষয়গুলো নিয়ে একার আপনি বুঝতে পারতেছেন। আমাদের বুঝেই আসে না, একটা জমিন পড়ে আছে বছরকে বছর, এটার কেউ না কেউ তো মালিক আছে, এটা আবার এই জমিন ভেজাল হয় কিভাবে? ভেজালটা তো আপনি করেছেন, ভেজালটা আমাদের দেশের সরকার করেছে। সরকার যদি এমন ব্যক্তিদেরকে দায়িত্ব দিত যে তুমি এগুলোকে তদন্ত করবে, এলান করে দেওয়া হবে এই বছরের মধ্যে জমি সংক্রান্ত যত বিবাদ আছে সব মিটাতে হবে, আগামী বছর জমি বেচা কিনা করতে গেলে যাতে কোনো রকমের দুর্নীতির শিকার কেউ না হয়। যে এক জমিন দুইবার বিক্রি করবে, অন্যের জমির নাম চেঞ্জ করে বিক্রি করে দিবে, তাকে ধরতে পারলে তার হাত কেটে নেওয়া হবে। চালু করা হোক, দেখবেন তারপর দিন থেকে জমি সব ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু এটা করবে না কেন? এই যে আমাদের ভাইয়েরা স্ট্যাটাস দেয়, জমি নামজারি করতে নাকি 1100 টাকা লাগে, কিন্তু আপনি করতে যান আপনার কাছ থেকে 15,000 টাকা চাচ্ছে, বলতেছেন নাকি সিস্টেম, বলছেন সিস্টেম। ডাক্তারের খাতে যাবেন, আমি যতটুকু দেখেছি, আরও বড় বড় তো দুর্নীতি হয়, কিন্তু যতটুকু আমাদের এলমে আছে, কি আছে, আমার আম্মার যখন হাঁটুতে ব্যথা হতো একটা ইঞ্জেকশন দিত ট্রাইলন 60, এটার দাম 75 টাকা, কিন্তু ডাক্তার এটাকে শুধু হাঁটুর মধ্যে পুশ করবে, সে নিত 1200 টাকা, এখন 1500 টাকা হয়েছে। ওই ইঞ্জেকশনই আমি ঢাকা মেডিকেলে একজন ব্যক্তিকে দিতে দেখেছি ফ্রি। ওই ইঞ্জেকশনটা একটা ডাক্তার ঢাকা মেডিকেলে ফ্রি পুশ করতেছে, কিন্তু তার চেম্বারে এসে পুশ করালে সে 1500 টাকা নিচ্ছে, অথচ ট্যাবলেট, ইঞ্জেকশন, ওই যে সিরিঞ্জ, তারপরে টিস্যু, সর্ব মিলে 120 টাকা তার খরচ। তাহলে আজ পর্যন্ত কোনো ব্যক্তি এটা জানতেই চায় নাই যে এটা কিসের সিস্টেম। আমি যখন ডাক্তারকে জিজ্ঞেস করলাম একটা ইঞ্জেকশন পুশ করেন এর দাম তো 75 টাকা, উনি আমার চেহারার দিকে তাকিয়ে আছে, তা আপনি 1500 টাকা নিচ্ছেন যে? বলছে এটা সিস্টেম। কে করলো এই সিস্টেম? নিজে নিজে। মাদ্রাসা, এবার আমাদের সেক্টরে আসেন। মাদ্রাসা, আপনি সন্তানকে ভর্তি করাবেন একটা মাদ্রাসায়, ও আপনার কাছ থেকে 20,000 30,000 টাকা চাচ্ছে ভর্তি ফি। মানেটা কি? কে করলো এই সিস্টেম? আমাদের এক বাচ্চাকে পড়তে দিয়েছে এক মাদ্রাসায়, ওই মাদ্রাসার নাম নিলাম না কারণ তারা আমাদের আহলে হাদিসের মাদ্রাসা না। অনুষ্ঠান করবে, তাও আমাদের থেকে টাকা চায় যে আপনি 3, 4, 5 হাজার টাকা দেন, পারলে আরো বেশি দেন, কত প্রশংসা করে। অনুষ্ঠান করবে না, মাদ্রাসার অনুষ্ঠান, তাহলে এটা এই বাচ্চাদের গার্জিয়ানের কাছ থেকে টাকা নিয়ে কেন? তাহলে এমন অনুষ্ঠান করতেই হবে কেন আপনাকে? কে করলো এই সিস্টেম? তো দুর্নীতির কোনো শেষ নাই, বুঝছেন? দুর্নীতির কোনো শেষ নাই। এগুলো কে রুখে দিবে? যার মধ্যে ইসলামের জ্ঞান আছে। আল্লাহকে যারা ভয় পায় না তার দ্বারা সব কিছু সম্ভব, কিন্তু আল্লাহকে যারা ভয় পায় একটা সময় না একটা সময় সে থেমে যাবে।
সে ক্ষান্ত হবে, কারণ আল্লাহ এবং পরকালের ভয়ই একমাত্র পারে মানুষকে দুর্নীতিমুক্ত করতে। নাহলে ডিফেন্স দিয়ে, সিসিটিভি ক্যামেরা দিয়ে, কোনো রকমের আইন করে আপনি মানুষকে সঠিক রাস্তায় আনতে পারবেন না। এটা আল্লাহ যিনি স্রষ্টা তিনি ভালো করে জানেন। তিনি কি বলেছেন? আলা ইয়ালামু মান খালাকা ওয়া হুয়াল লাতীফুল খাবীর। যিনি তোমাকে সৃষ্টি করলেন তিনি কি জানেন না? তিনি সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয় সম্পর্কে খবর রাখেন। এই জন্য মানুষ কীভাবে সোজা চলবে ওটা একমাত্র আল্লাহর ভয় দিয়েই সম্ভব, নইলে সম্ভব না। তা আমাদের অন্তর থেকে আল্লাহর ভয় উঠে গেছে। বিশেষ করে বাংলাদেশের মুসলিমরা আল্লাহকে যে ভয় করতে হবে এই জিনিসটার শিক্ষা তাদের ঘাটতি আছে। সেটা প্রাইমারি থেকে মাস্টার্স পর্যন্ত কোনো সাবজেক্টের মধ্যে আল্লাহকে ভয় করো এই কথাটা আপনি দেখাইতে পারবেন না। যে কোনো একটা কিছু প্রতিবেদন দাঁড় করিয়েছে যে কিভাবে তুমি এটা করবা, যেমন ধরেন টিচার শিক্ষা দিচ্ছে বাপ মার সাথে ভালো ব্যবহার করবে, ভালো কথা, খাওয়ার সময় ডান হাত দিয়ে খাবে, কারোটা চুরি করবে না, এই উপদেশমূলক কথা তো বলে, কিন্তু আল্লাহকে ভয় করো এই কথাটা কোনো টিচার কোনো ছাত্রকে শিক্ষা দেয় না। তো যার মধ্যে এইটাই ঢুকে নাই যে আল্লাহ বলে একজন আছেন যাকে ভয় করতে হবে, তখন এই জাতির দ্বারা সব কিছু সম্ভব। কিন্তু আপনি কোরআন পড়েন, হাদিস পড়েন, পাতায় পাতায় আপনি পাবেন আল্লাহকে ভয় করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা শুরুই করতেন এটা দিয়ে। খুতবায়, এই যে আজকে যে খুতবা শুরু করলাম, কি আছে? রাসূল প্রথম আয়াতে পড়তেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ, তোমরা আল্লাহকে ভয় করো ভয় করার মতো। এটা দিয়ে খুতবা শুরু হতো। তারপরে যখনই কোনো সৈন্যবাহিনীর কাছে সেনাবাহিনী পাঠাতেন, তখন আমিরে জামাত যিনি হতেন বা সৈন্যের সেনা দলের যিনি হতেন প্রধান, তাকে প্রথম উপদেশ দিতেন ইত্তাকিল্লাহ, তুমি কিন্তু আল্লাহকে ভয় করবে। কি মনে করে? তাহলে যেটা হচ্ছে আমাদের শিক্ষা, সেটা আমাদেরকে দেওয়া হচ্ছে না, এই জন্য দুর্নীতি একবারে ছড়িয়ে গেছে।